বাড়ির ছাদ, দেয়াল ও জানালার একটি দুটি নয়, ত্রিশটিরও বেশি মৌমাছির চাক বসেছে। পরিবারের সদস্যদের মতোই মানুষের সঙ্গে বসবাস করছে মৌমাছি। যশোরের মণিপুর উপজেলার খানপুর ইউনিয়নের সাতনল শেখপাড়া গ্রামে হাজী ইসাক আলীর বাড়ি এটি। বাড়িটির জানালা, বারান্দা এবং ছাদের কার্নিশ সবখানেই বাসা বেঁধেছে মৌমাছি। প্রাকৃতিকভাবে বনের মৌমাছি আর পরিবারটির সদস্যদের মাঝে এই ভালোবাসার বন্ধন গড়ে উঠেছে। এসব মৌমাছি বছরে ছয় মাস ধরে থাকে বাড়িটিতে। বাড়িটি এখন এলাকার মৌমাছির বাড়ি হিসেবে পরিচিত। এমন দৃশ্য দেখতে প্রতিদিন জেলার বিভিন্ন উপজেলা থেকে বাড়িতে ভিড় করছেন উৎসুক জনতা।
দেখতে আসলাম তো মৌমাছির চাক, দেখতে তো ভালো লাগতেছে। তাই এত সুন্দর এর বাড়ি, ধরো বাড়ির ভিতরে বান্ধা তো কোনোদিন দেখিনি, এইরকম তো ইয়ে কি নিয়ম, আল্লাহ যে বড় একটা অশেষ রহমত না।
আমাদের কোনো ক্ষতি করে না, তবে মৌমাছি আমাদের এখানে বাসা বাঁধাতে আমাদের খুব ভালো লাগে, খুব ভালো। অনেক জায়গাতে অনেক লোকজন দেখতে আসে, অনেক লোকজন নেটে ছাড়ে, মানে দেখারই মতন। মৌমাছিগুলো ঘরের চারপাশে কি সুন্দর করে ওরা বাসা বাঁধিয়ে রয়ে গিয়েছে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌমাছির গুঞ্জনে মুখরিত থাকে অত্র এলাকা। পুরো বাড়ি যেন দখলে নিয়েছে তারা। এদিকে একটু পরপর মৌচাক থেকে মৌমাছি বের হয়ে উড়ে যাচ্ছে পাশের বিভিন্ন ক্ষেত ও বাগানে। মধু সংগ্রহ করে এনে জমা করছেন চাকে। পরিবারটির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আছে কয়েক লাখ মৌমাছি। সাত বছর ধরে মৌমাছির সঙ্গে বসবাস পরিবারটির। পরিবারের সদস্যরা বলছেন, মৌমাছিগুলো তাদের পরিবারের অংশ হয়ে উঠেছে।
আমাদের বাড়ি এই মৌমাছি সাত বছর ধরে আসে, আজ চলে যায় আবার এই ছয় মাস থেকে। আমাদের এই মৌমাছির আমাদের সাথে একেবারে বন্ধুর মতো থাকে। আমরা ওদের কিছু বলি না, ওরাও আমাদের কিছু বলে না। এরা আমাদের একেবারে কি বলবো, বাড়ির একটা সদস্য হয়ে গেছে। এই মৌমাছি অনেক অনেক জায়গা থেকে এদের দেখতে আসে এবং অনেক মানুষ এদেরকে ছবি তুলে নিয়ে যায়। এতে আমাদের ভালো লাগে যে আমাদের বাড়ি অনেক মানুষ আসে, তারা আমাদের ছবি তুলে নিয়ে যায়। এটা প্রতি বছর, আগের বছর মনে হয় পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি হয়েছিল। আমি আশাবাদী যে এবছর আরও বেশি বিক্রি হতে পারে।
প্রতি বছর নভেম্বর থেকে শুরু করে জুন জুলাই মাস পর্যন্ত মৌমাছিরা বাড়িটিতে অবস্থান করে। গত বছর পঞ্চাশ হাজার টাকার মধু বিক্রি করলেও এবার মৌমাছির সংখ্যা বেশি হয় ষাট থেকে সত্তর হাজার টাকার মধু বিক্রয়ের আশা করছেন পরিবারটি। ইতিমধ্যে এক হাজার টাকা কেজি দরে সাতত্রিশ কেজি মধুও বিক্রি করেছেন ইসাক আলী।
ওরা যেন আমাদের বন্ধু, আমাদের পরিবারের একটা অংশ ওরা হয়ে গেছে। হ্যাঁ, প্রতি বছর আসে, এই সময় আসে, ছয় মাস থাকে। হ্যাঁ, ছয় মাস থাকার পরে ওরা আবার চলে যায় সুন্দরবনে। আমরা বছরে দেখা যাচ্ছে প্রায় দেড় মন টন মধু পাই, তাতে আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা টাকা মতন বিক্রয় করি আমরা। এই বছর আরও বেশি মধু মৌমাছির চাক আসছে, হ্যাঁ, আমরা আশা করি আরও বেশি হবে এবার। আমরা এবছর একবার ভাঙিছি সাঁইত্রিশ কেজি ভাঙ্গা হয়ে গেছে আমাদের। আরও আরও এরকম হবে এরকম আশা করা যায়।
মানুষের সাথে মৌমাছির এমন মেলবন্ধন দেখতে প্রতিদিনই উৎসুক জনতা ভিড় জমান মৌবাড়ি নামে পরিচিত মৌমাছির এই অভয়াশ্রমে। মৌমাছির বসবাসের জন্য অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে পরিবারটি। রাতে আলো জ্বালালে আলোর সামনে মৌমাছি ঘোরাঘুরি করে, সেজন্য সন্ধ্যার পর থেকে বাতি বন্ধ রাখতে হয় বাড়িটিতে। The news Bangladesh desk report.